রাশিবিজ্ঞান SLST রাশিবিজ্ঞানের সর্বশেষ যে স্তরটা আছে সেটা আজকে করাবো, তাহলে রাশিবিজ্ঞান ওভারঅল কমপ্লিট হবে। পরিবর্তিত স্কোর, ডেরাইভ স্কোর বা পরিবর্তিত স্কোর, তার একটা ভাগ আজকে শিখবো Z স্কোর। প্রথমে বলবো পরিবর্তিত স্কোর কি, তারপরে আমরা জেড স্কোরে যাব। পরিবর্তিত স্কোর বুঝতে গেলে বেসিকটা আমাকে আগে জানতে হবে। সাপোজ একটি ছেলে বা একটি মেয়ে পরীক্ষায় 70 নম্বর পেয়েছে, কত পেয়েছো? 70 জিজ্ঞাসা করা হলো, বা আমি জানলাম 70 পেয়েছি। তাহলে এই 70 স্কোরটা খারাপ না ভালো, এটা বুঝবার কি কোনো উপায় আছে? নেই। তাহলে আমাকে প্রথম দেখো 70 পেয়েছে ইংরাজিতে, সেটা জানার পর আমাকে কি কি জানতে হচ্ছে। আচ্ছা কতর মধ্যে পরীক্ষা হয়েছিল? তখন বললো যে 100-র মধ্যে পরীক্ষা হয়েছিল। তাহলে 100-র মধ্যে সে অবটেন কত হয়েছে? 70 পেয়েছে। এইবার আমার মনে প্রশ্ন আসছে, তাহলে 70% পেয়েছে মানে খারাপ না। আবার দ্বিতীয় প্রশ্নতে এটাও আসতে পারে 30% কিন্তু কমও পেয়েছে আমার ভাই বা বোনটি, 70% পেয়েছে যেমন ঠিক, তাহলে গ্যাপ আছে কত? 100-র মধ্যে 70 মানে 30% পায়নি, 30% কমও তো পেয়েছে। তাহলে এটা ভালো বলবো না খারাপ বলবো? এইবার তাহলে আমাকে কি জানতে হবে? এবার আমি জানলাম আচ্ছা সবচেয়ে বেশি কত পেয়েছে আর সবচেয়ে কম কত পেয়েছে এটা জানার দরকার। তার আগে যেটা, আচ্ছা ওই ক্লাসে গড়ে কত পেয়েছে ছেলেমেয়েরা, গড়ের নম্বর কত? এভারেজ মোটামুটি ওই আমাদের ক্লাসটা এভারেজ পেয়েছে 65, অর্থাৎ গড়ে নম্বর পেয়েছে 65 করে। তখন আমি একটু আশ্বস্ত হলাম যে সবাই 65 করে পেয়েছে, গড়ের থেকে অন্তত আমার ভাই বা বোনটি বেশি পেয়েছে। তাও কিন্তু আমার জানা শেষ হলো না। এবার প্রশ্ন আসতে পারে তাহলে আচ্ছা এই ক্লাসে লোয়েস্ট কত হাইয়েস্ট কত, অর্থাৎ সেটা দেখো রেঞ্জ, গড় জানছি রেঞ্জ জানছি, একে একে দেখো। তাহলে মোটামুটি সবচেয়ে কম পেয়েছে একজন হচ্ছে 32, আর সর্বোচ্চ একজন পেয়েছে মোটামুটি হচ্ছে 77। তাহলে তখন আমার কাছে ক্লিয়ার হচ্ছে তাহলে সবচেয়ে লোয়েস্টের থেকে অনেক বেশি পেয়েছে 70, আবার সবচেয়ে হাইয়েস্ট পেয়েছে 77, তার প্রায় কাছাকাছি কিছুটা কম। তখন আমি ওভারঅল একটা ধারণা করলাম যে 70 স্কোরটা কিন্তু মোটেই খারাপ নয়। নচেত একটি ছাত্র বা ছাত্রী 70 পাক 65 পাক সেটা কত ভালো না খারাপ বোঝা যায় না। তাহলে আমাকে এই স্কোরটা জানার পরেও কত কিছু জানতে হচ্ছে, সেই কত নম্বরের সেই অভিজ্ঞতা হয়েছে সেটা জানতে হচ্ছে, আবার এভারেজ কত সেটা জানতে হচ্ছে, গড় কত পেয়েছে, তবে রেঞ্জ কত আছে জানতে হচ্ছে। ঠিক তেমনই 70 পেয়ে অবস্থা। আবার এমন হতে পারে একটি ছেলে 50, ধরো 55 পেয়েছে, সে হচ্ছে ভালো স্কোর করেছে হতে পারে, দেখা গেল সেই ক্লাসে গড়ে সবাই পেয়েছে 51, সে গড়ের থেকে বেশি পেয়েছে। সেই ক্লাসের ছাত্রদের পরীক্ষার নম্বরের রেঞ্জ হচ্ছে 22 থেকে তোমার যে 56, সে 55 পেয়েছে, তার মানে হাইয়েস্ট যে তার কাছাকাছি পেয়েছে।
তাহলে 55 পেয়ে কিন্তু তার স্কোর তুলনায় ভালো মনে হচ্ছে এক্ষেত্রে, এবং পরীক্ষাটা দেখা গেল হয়েছে 60-এর মধ্যে একটি অভিক্ষা। তাহলে সে স্বাভাবিকভাবে একজন বলে আমি 70 পেয়েছি, তাকে আমরা ভালো ধরে নেব, একজন 55 পেয়েছি তাকে খারাপ ধরে নেব। আর আসলে তো তা নয়, তার পারিপার্শ্বিক পরিস্থিতি অর্থাৎ কি কি দেখতে হয়, এভারেজ কত, সেই স্কোরগুলোর রেঞ্জ কত, সেইগুলো দেখলে তবেই জানা যায়। তাহলে একটা স্কোর দেখে তার তাৎপর্য কিন্তু আমরা বুঝতে পারি। অর্থাৎ সাধারণ শ্রেণীকক্ষে যে অভিক্ষাগুলো আমরা নিই বা নেওয়া হয় সিস্টেমে, সেই অভিক্ষার কোনো স্কোর দেখে কিন্তু তার তাৎপর্য বোঝা যায় না। তার তাৎপর্য বুঝতে গেলে তার এ রিপোর্ট, এক্স রে, ইউএসজি, ইসিজি অনেক কিছু করলে তবে বোঝা যায়। এই যে এই সমস্যাটা, আরেকটি সমস্যা আছে, দেখো ভালো করে বোঝো। আমাদের মার্কশিটে যেটা হয়, আমার তোমার সবার মার্কশিটে একই আছে। কি হয়েছে, আমি বাংলায় পেয়েছি 55, ইতিহাসে পেয়েছি 50, Education এ পেয়েছি 47, সবগুলোকে একটা যোগ করে তোমার যে একটা নম্বরে দেওয়া, নম্বর করে দেওয়া হলো 192 পেয়েছে সে, সাপোজ একটা আন্দাজে বললাম আমি, একটা এভারেজ। কিন্তু আবার আর একজন দেখা গেল এই আমি যেটাই 55 পেয়েছি সে পেয়েছে 58, এটাই পেয়েছে সে 32, এটাই পেয়েছে সে 36, তারও সবগুলো যোগ করে বলে দেওয়া হলো 191 সাপোজ। অ্যাকচুয়ালি এই যে অঙ্কের অভিক্ষাটা নেওয়া হয়েছে, এটার ক্রাইটেরিয়ার সাথে তো আমার এই Education এর ক্রাইটেরিয়া যায় না। এখানে আমার অঙ্ক, Education, ইতিহাস সব যোগ করা হয়েছে, এরও তাই হয়েছে। কিন্তু অঙ্কের অভিক্ষাটা একরকম ভাবে নেওয়া হয়েছে, Education এর অভিক্ষাটা আর এক রকম ভাবে নেওয়া হয়েছে, ইতিহাসের অভিক্ষাটা আর এক রকম ভাবে নেওয়া হয়েছে। এই তিনটে স্কোর একসাথে যোগ করে বা আমরা 6টা 7টা সাবজেক্টের যা স্কোর পেয়েছি সবগুলোকে যোগ করে একটা খিচুড়ির প্লেট আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়, এটাই সিস্টেম। কিন্তু একজন মনোবিজ্ঞান শিক্ষা বিজ্ঞানের ছাত্র হিসেবে, Statistics এর ছাত্র হিসেবে আমরা কিন্তু বুঝতে পারি এইটা ধারণা ঠিক নয়। তাহলে এর উপায় কি আছে? এই জন্যই এসছে এই ডেরাইভ স্কোর বা পরিবর্তিত স্কোর। এর পটভূমিটা আমরা বুঝলাম, এইটুকু আসলে আরো ক্লিয়ার হবে। অর্থাৎ একটা স্কোরের তাৎপর্য বুঝবার জন্য কি করা হয়, স্কোরগুলোকে একটা নির্দিষ্ট নর্ম বা নিয়ম মেনে যখন কোনো প্রাপ্ত স্কোরকে প্রয়োজন মতো একটি তুলনাঙ্ক অনুসারে বা তুলনা করবার জন্য কি করা হয়, একটি নির্দিষ্ট নিয়ম মেনে একটা নির্দিষ্ট স্কোরে পরিবর্তন করা হয়, তখন তাকে বলে পরিবর্তিত স্কোর। অর্থাৎ প্রাপ্ত যে স্কোরগুলো পেলাম তাকে একটা নির্দিষ্ট নিয়ম মেনে একটা সমগোত্রীয় স্তরে নিয়ে যাওয়া হয়। সব স্কোরগুলোকে একই ক্রাইটেরিয়ায় ফেলে একটা সমগোত্রীয় স্তরে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে কি করা হয়, তাকে পরিবর্তন করা হয়। সেই ধরনের স্কোর কি বলা হয়, পরিবর্তিত স্কোর। অর্থাৎ একটা ক্লাসরুমে আমি Education এর পরীক্ষা নিয়েছি, ছাত্ররা আমার ক্লাসে 120 জন ছাত্র আছে, তাদের নম্বর পেলাম। সেই নম্বরটার যদি আমরা এমন একটা স্কোর করতে পারি, 50, কেউ 55, কেউ 62 পেয়েছে, এটা থেকে তো তাৎপর্য বোঝা যায় না, যেটা আগে প্রথম উদাহরণে বললাম। কিন্তু এমন একটা স্কোরে যদি আমি চেঞ্জ করতে পারি, যেটা আমার এত প্রশ্ন করা ছাড়াই বলে দেবে যে গড়ের থেকে আমি ভালো পেয়েছি না খারাপ পেয়েছি, আমি রেঞ্জের থেকে কত দূরে আছি, এর সম্যক চ্যুতির থেকে কত বা এসডির থেকে কত দূরে আছি, এমন একটা স্কোর যদি তৈরি করা যায় যেখানে আমার এত প্রশ্ন না করে আমি দেখে বলে দেবো এ ভালো না খারাপ, ক্লাসের র্যাঙ্কটা কি আছে, সেই ধরনের কিছু ক্রাইটেরিয়া মেনে যখন স্কোরগুলোকে পরিবর্তন করা হয় সেই স্কোরগুলোকে বলা হয় পরিবর্তিত স্কোর। এই পরিবর্তিত স্কোরকে, এই যে একটি স্কোরকে অন্য স্কোরে পরিবর্তন করার যে প্রক্রিয়া, এই যে পরিবর্তন করার যে প্রক্রিয়া তাকেই বলা হয় স্কেলিং, স্কেল করা, অর্থাৎ সেটাকেই বলা হচ্ছে তোমার যে স্কেলিং। অর্থাৎ স্কেলিং কি তাহলে? একটি প্রাপ্ত কোনো স্কোরকে নির্দিষ্ট নর্ম নিয়ম নীতি মেনে যখন তাৎপর্য নির্ণয়ের জন্য অন্য কোনো স্কোরে কনভার্ট করা হয়, পরিবর্তন করা হয়, সেই পদ্ধতিটাকে বলা হয় স্কেলিং। আর পরিবর্তন করাটা হচ্ছে পরিবর্তিত স্কোর। পরিবর্তিত স্কোর বিভিন্ন রকম হতে পারে, তার মধ্যে আমরা উল্লেখযোগ্যভাবে Z স্কোর, আদর্শ স্কোর, টি স্কোর এইগুলো পড়বো। Z স্কোর, আদর্শ স্কোর, টি, তার মধ্যে এবার Z score, Z score কি সেটা এবার আমি ডেফিনেশনটা সহজেই বলে দিচ্ছি। দেখো, Z স্কোর হচ্ছে একটি পরিবর্তিত স্কোর, অন্যান্য স্কোরের মতন Z স্কোর হচ্ছে একটা পরিবর্তিত স্কোর। এই পরিবর্তিত স্কোরের একটা বলেছি, পরিবর্তিত স্কোর কি হয়, একটা নির্দিষ্ট নর্ম মেনে, নিয়ম মেনে হয়। এই জেড স্কোরের নিয়ম হচ্ছে যখন একটা প্রাপ্ত বন্টনকে বা একটি স্কোরকে অথবা স্কোর গুচ্ছকে এমন ভাবে পরিবর্তিত করব যার তোমার যে গড় হবে শূন্য, গড় বা মিন কত হবে শূন্য, আর সামেশন অর্থাৎ এটার অর্থ হচ্ছে এসডি, স্ট্যান্ডার্ড ডিভিশন হবে 1। এই রেশিও মেনে যখন স্কোরকে পরিবর্তিত করব তখন সেই স্কোরকে বলা হবে Z স্কোর। তাহলে জেড স্কোরের গড় সবসময় কত হবে? গড় ধরা হবে শূন্য, আর সম্যকচ্যুতি বা স্ট্যান্ডার্ড ডিভিশন কত হবে 1। তাহলে একটা স্কোরকে নির্দিষ্ট নর্ম মেনে পরিবর্তন করাকে পরিবর্তিত স্কোর বলছে। যখন সেই নর্মটা হবে কি, গড় হবে শূন্য আর এসডি বা সম্যকচ্যুতি হবে বা আদর্শ চ্যুতি হবে 1, সেই নর্ম মেনে যখন একটি স্কোরের পরিবর্তন ঘটবে তাকেই বলা হবে তোমার যে Z স্কোর। এবার Z স্কোর নির্ণয়ের একটি নির্দিষ্ট ফর্মুলা আছে। ফর্মুলাটা কি? ফর্মুলা হচ্ছে x minus m divided by sigma, x minus m divided by sigma. R x minus m এর হিসাবটা এবার যখন আমি অঙ্ক করাবো তখন তো বলবোই। এই হচ্ছে পরিবর্তিত স্কোর, পরিবর্তিত স্কোর, এই সরি Z স্কোর। এবার Z স্কোরের অনেক বৈশিষ্ট্য আছে, তার একটা দুটো জাস্ট বলবো, তারপর আমরা Z স্কোর করে দেবো। বৈশিষ্ট্য প্রথম কি হচ্ছে, Z স্কোর সবসময় কি হয়, দু রকম হতে পারে, যেহেতু গড়ের সাথে এর মিল আছে। আমরা জানি গড় নির্ণয়ের এই সম্যকচ্যুতি নির্ণয়ের ক্ষেত্রে প্লাস মাইনাস বিভিন্ন রকম হতে পারে। অর্থাৎ বা এই চ্যুতিগুলো প্লাসে আসতে পারে, মাইনাস আসতে পারে। এখানে এক্স মাইনাস এম লাগবে, অর্থাৎ গড়ের থেকে তোমার যে স্কোরের বিয়োগফল লাগবে। আমরা এর আগে করেছি, সেখানে দেখেছি কিছু মান আসবে প্লাসে, কিছু মান আসবে কি মাইনাসে। সেই জন্য এই Z স্কোর কি হতে পারে, Z স্কোর পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। এর কোনো বাধ্যবাধকতা নেই যে সব Z স্কোর পজিটিভ হবে বা প্লাসে আসবে বা সব Z স্কোর নেগেটিভ হবে বা মাইনাস আসবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আরো যেটা সবচেয়ে বড় ব্যাপার, জেড স্কোরে মানের হ্রাস ঘটে, মানে লেস হয়, মান সবসময় কমে যাবে। যেমন ধরো একজন ছাত্র 55 পেয়েছে, এটাকে জেড স্কোরে কনভার্ট করলে এর মানটা অনেক কমে যাবে, 1 2 3 4 5 6 7 প্লাস মাইনাস এরকম আসবে। কখনোই 55 প্লাস হবে না জেড স্কোরের মান, এর থেকে অনেক কমবে। আমরা যখন করে দেখাবো, একটু পরে আমি বোর্ডে দেখাবো, তখন বুঝতে পারবে। তাহলে জেড স্কোরের প্রধান দুটো বৈশিষ্ট্য আমি কি বললাম, Z স্কোর পজিটিভ হতে পারে, নেগেটিভ, কিছু মান পজিটিভ আসতে পারে, কিছু মান নেগেটিভ আসতে পারে। Z স্কোর সবসময় কি করে, মোট আমার যে ইয়েটা আছে, স্কোরটা আছে, সেটাকে লেস করে দেয়, কমিয়ে দেয়। একজন শিক্ষার্থী 55 পেয়েছে, 33 পেয়েছে, 87 পেয়েছে, যাই ধরি না কেন, সেই স্কোরটাকে যদি আমি জেড স্কোরে কনভার্ট করি, অবশ্যই তার মান কি হবে, লেস হবে, হ্রাস হবে, কমে যাবে। এইবার আমরা 10 জন ছাত্রের প্রাপ্ত একটি স্কোরকে কিভাবে জেড স্কোরে কনভার্ট করবো এই সূত্র মেনে সেটা করে দেখাবো। দেখো এখানে 10 জন ছাত্র, আমি ABCD অবধি যে অবধি 10 জন ছাত্র, এ ছাত্র 35 পেয়েছে, বি ছাত্র 50 পেয়েছে, সি ছাত্র 55 পেয়েছে, ডি ছাত্র 32 পেয়েছে, I J নম্বর সে 52 পেয়েছে, এরকম স্কোর পেয়েছে। এই স্কোরগুলোকে আমি জেড স্কোরে কনভার্ট করব। জেড স্কোরে কনভার্ট করতে গেলে আমার জেড স্কোরের ফর্মুলাটা কি আছে, X minus M by sigma. তাহলে আমার X minus M, X minus M মানে এক্স মানে হচ্ছে প্রত্যেকটা স্কোরকে বোঝায়, এম মানে মিনকে বোঝায়, আমরা এটাকে বের করেছি। তাহলে আমাকে কি করতে হবে, মিন বের করতে হবে। এবার সিগমা মানে এই সাইনটা মানে হচ্ছে এসডি, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, আদর্শ চ্যুতি কিন্তু আমাকে বের করতে হবে। দুটো জিনিস আমি সহজে বের করবো। দেখো তাহলে আমি গড় বের করার সবচেয়ে সহজতম পদ্ধতি, যেটা অত জটিলে যাবো না, বের করা প্লাস মাইনাস বের। আমার টোটাল ছাত্র কজন আছে, 10 জন, এন মানে 10, আমি এটাকে আগেই যোগ করে নিয়েছি, প্রাপ্ত স্কোর তোমরা মিলিয়ে নেবে আমার 460, 460। তাহলে গড় কত আসছে, খুব ইজিলি বিষয়টা কিন্তু বেরিয়ে আসবে। মিন হচ্ছে কি summation X by N equals to, তাহলে সামেশন এক্স মানে এক্স এর যোগফল কত বেরিয়েছে 460 ডিভাইডেড বাই এন মানে 10 is equal to কত 46। তাহলে গড় আমার কত আসছে 46। এই মানটা কিন্তু আমার প্রয়োজন হবে, 46 কিন্তু আমার লাগবে। তাহলে গড়ের মান আমি পেয়ে গেছি 46। এইবার তাহলে আমি কি করব, এক্স মাইনাস এমটাকে আমি সহজেই বের করতে পারবো। এক্স মাইনাস এমটাকে আমি বের করে নেবো, তাহলে প্রত্যেকটার এক্স মাইনাস এম দেখো আমি বের করব। তাহলে এক্স মাইনাস এম, যেটাকে আমি ছোট হাতের এক্স নামে ডাকছি, ওকে।
তাহলে এক্স মাইনাস এম সহজেই বের করবো। তাহলে এটার এক্স কত, দেখো একটা করে বের করছি, এটার এক্স কত 35, এম কত বেরিয়েছে আমার এম 46, তাহলে মাইনাস 46 করবো, কি দাঁড়াচ্ছে? তাহলে এটা বিয়োগ করলে উল্টো দিক থেকে করবো, আমি এইভাবেই সাজালাম বড় সংখ্যার চিহ্নটা, তাহলে এটা হবে কত 35 আর 46 11, এটা উপরে বসাতে যাই হোক বড় সংখ্যার মাইনাসটা চিহ্নটা পাবে মাইনাস 11, এক্স মাইনাস এম করলে এটা কত হচ্ছে মাইনাস 11। আবার এইটা আছে এক্স মাইনাস এম, তাহলে 50 বিয়োগ 46, তাহলে এটা কত হবে 4। এবার চিহ্নটা কি হবে, এটা কিন্তু বড় সংখ্যা প্লাস, তাহলে প্লাস 4 হবে, এটা হচ্ছে প্লাস 4। এইভাবে প্রত্যেকটার এক্স মাইনাস এম তোমরা কিন্তু বের করে নেবে, আমি করে নিচ্ছি। দেখো আমি প্রত্যেকটার এক্স মাইনাস এম অর্থাৎ চ্যুতি বের করে নিয়েছি, একই সিস্টেম দেখিয়ে দিলাম। এবার আমাকে সিগমার মানটা যেহেতু লাগবে, সিগমা বের করার সহজতম ফর্মুলা যেটা আমরা শিখেছি root over summation x square by n। তাহলে আমি এবার সিগমাটা আগে বের করব। দেখো সিগমা বের করতে হলে সামেশন এফ এক্স স্কোয়ারের মান আমার জানা নেই, এন এর মান তো আমি জানি, এন 10, 10টা সংখ্যা আছে, তাহলে সামেশন এক্স এস এন এর মান, এবার সামেশন এক্স স্কোয়ার বের করব। এক্স তো বেরিয়েছে, তাহলে এক্স স্কোয়ার বের করাটা আমার এমন কিছু ব্যাপার নয়, অর্থাৎ এইখানে যা আছে তার কি করব আমি স্কোয়ার গুলো বের করবো। তাহলে 11 11 121, এটার কিন্তু আর কোনো মাইনাস থাকবে না, প্লাস গুলোও প্লাস হবে, মাইনাস গুলোও বা প্লাস হয়ে যাবে। 4 4 16, 9 9 81, এইভাবে কি করছি আমি প্রত্যেকটা বের করে নিচ্ছি। এবার দেখো আমি প্রত্যেকটা স্কোয়ার করে বের করলাম, 10 10 100, 4 4 16, শূন্যটা শূন্যই হবে, 6 6 36, তাদের যোগফল করে পাচ্ছি summation of x square. Summation মানে যোগফল, এটা আমি প্রথমে বলেছি। 574 হয়েছে, তোমরা একবার ক্রস চেক অবশ্যই করে নেবে, ভুল ভ্রান্তি হতেই পারে আমার। 574 হলো সামেশন অফ এক্স স্কোয়ার। তাহলে এই যে সামেশন অফ এক্স স্কোয়ার আমি এখানে বসাতে পারি 574 is equal to root over, এটা ভাগ করলে কত আসছে 57.4 আসছে। এইবার আমি কি করব, এটা রুট যদি করি, আমার রুট করলে আসবে এটা তোমার 7 7 49, 7.57 এইটা আসছে। অনেক জায়গায় এটাকে তুমি 7-এর পরে 8ও করতে পারো, অর্থাৎ এটা হচ্ছে তোমার আমার। তাহলে দেখো সিগমার মানটা কি আসলো 7.57, অর্থাৎ সিগমা is equal to 7.57। তাহলে আমি দেখো অলরেডি কিন্তু সিগমার মান পেয়ে গেছি 7.57। ওকে, এইবার Z স্কোরের মান আমি বের করব।
প্রত্যেকটা তো আলাদা আলাদা করব আমি, কিচ্ছু নয় কিন্তু। তাহলে প্রত্যেকটা স্কোরের মান আলাদা আলাদা করে আমি বসাবো আর অটোমেটিক কিন্তু আমি কি করব, পেয়ে যাব। দেখো এই যে 35 যেটা আছে, তাহলে Z স্কোরের মান কি, এক্স মাইনাস এম, অর্থাৎ এক্স মাইনাস এম বলতে ছোট হাতের এক্সটা, এই যে ছোট হাতের এক্স এর ঘরটা আমি বের করেছি, তাহলে এই 35 যেটা, এই 35-এর জেড স্কোয়ার কত, এই Z স্কোর কত হচ্ছে, সিগমা তো সবার ক্ষেত্রে সমান, 35-এর ঘরের এই মানটা কত, -11। বুঝাতে পেরেছি বিষয়টা, -11। তাহলে এইবার এটাকে তুমি ভাগ করো -11কে, তাহলে বুঝতে পেরেছি এটার স্কোরটা প্রত্যেকটা কিন্তু ইন্ডিভিজুয়াল বের করতে হবে। এইভাবে করে আমাদের মান দিয়ে দেবে, গড় এত, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এত, তার এই মানটির তাহলে Z স্কোর কত হবে। খুব সহজ কিন্তু, এর পদ্ধতিটা না জানলে আমাদের গুলিয়ে যেতে পারে। কিচ্ছু না, তুমি এবার নিজে ভাগ করতে পারো, আমি একটু করে দেখার চেষ্টা করি। আমি মাইনাস মানটাকে আপাতত তুলে রাখলাম মনে করো, ঠিক আছে, ভাগফল যা আসবে তার সাথে মাইনাস মান বসিয়ে দেবো। তাহলে এটার যদি দশমিক তুলি তাহলে কি হবে, দুই ঘর উপরে দুটো শূন্য চলে যাবে। এবার আমি ভাগ করে দেখছি, এটা 1100 হয়ে গেল, তাহলে প্রথমে যাবে একবার 700, তাই তো, একবারে গেল 700। এবার আমি করে দেখি কি হয়, 0 0 7 আছে 11 হবে, এই এটা 700 কেন বলছি, 5 7 ভুল হয়েছে এটা আমার। তাহলে 7 আছে 10 হবে, 3 হলে হাতে থাকছে 1, 5 একে 6, 6 আছে 10 হবে, 4 হলে হাতে থাকছে 1, 7 আর একে 8, 8 আছে 11 হবে, 3 হলে তাহলে 343 যায় না আমার এখানে, তাহলে কি দশমিক দিয়ে শূন্য নিতে হবে। 5 বারে 5 7 35 বেশি হয়ে যাবে, অর্থাৎ 4 বার যাবে, 4 7 28-এর 8, হাতে থাকছে 2, 4 5 20 22-এর 2, হাতে থাকছে আবারও 2, 4 7 28 আর 2 30, তাই তো, 2 আছে 10 হবে 8 হলে হাতে থাকছে 1 2 3, 3 মেলে গেলে 0, 4-এর 4, এই 408 থাকলো, অর্থাৎ আরেকবার যাচ্ছে। এবার আমি 5 বার নিতে পারবো, 5 7 35-এর 5, হাতে থাকছে 3, 5 5 25, 3 28-এর 8, হাতে থাকছে 2, 5 7 35 আর 2 7 37। আমরা দশমিকের পরে 2 ঘর পেলে আমার আর দেখার দরকার নেই, অর্থাৎ এটা আসছে 1.45, অর্থাৎ 35-এর Z স্কোর করে দাঁড়ালো 1.45। দেখো বলেছিলাম Z স্কোর করলে মান অনেক কমে যাবে, এটা কিন্তু মাইনাস হবে, সরি, হ্যাঁ যেহেতু এখানে মাইনাস মান ছিল তাহলে এটা হবে -1.45। দেখো কোথায় ছিল 35, Z score 1.45 এর মানটা। এবার এইভাবে করে আমরা কি করতে পারি, আরেকটা আমি করে তোমার সংখ্যাটা অন্তত করে আমি দেখাচ্ছি, তারপরে তোমরা একটা একটা করে আমি মান বের করে দেখাবো। ধরো এইটার এবার তারপরেরটার কত হবে, তাহলে এটা হচ্ছে +4, বাই সিগমা মানে কত? 7.57। আর কিচ্ছু নয় কিন্তু, ব্যাস ঝামেলা কিন্তু এখানেই গল্প শেষ। প্লাসটা এখানে দিলেও হয় না দিলেও হয়, তাই তো? এবার আমি এটাকে ভাগ করে দেখব মানটা আমি কত পাচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা আমি ভাগ করে করে, তাহলে এবার দেখো আমি সবগুলো এখানে বের করে দিলাম, খুব সহজে বুঝতে পারছি Z স্কোর দেখে কেন তাৎপর্য বোঝা যাবে। দেখো 35-এর Z স্কোর কত? -145, অর্থাৎ তার মানটা যে খারাপ বোঝা যাচ্ছে। দেখো এভারেজ কত ছিল? এভারেজ 46, এই ছেলেটি পেয়েছে 35, তার মানে এভারেজের থেকে অনেক কম পেয়েছে। অর্থাৎ এত কিছু না জেনে যদি একটি ছেলে বলা হয় Z score -1.45, ধরে নেওয়া হবে তার চ্যুতির থেকেও সে অনেকটা চ্যুতিতে রয়েছে, প্লাস এভারেজের থেকে কম, তার মানটা কিন্তু একটা মান থেকে বোঝা যাচ্ছে। দেখো সবচেয়ে হাইয়েস্ট কত পেয়েছে এই ক্লাসে? 56, তার Z স্কোর দেখো সবচেয়ে বেশি 1.32। বলেছিলাম Z স্কোর কতগুলো মান প্লাসেও, এ দেখো এটা মাইনাসে, এটা কিন্তু চিহ্ন নেই মানে প্লাস আছে, প্লাসেও আসতে পারে। যারা ভালো স্কোর করেছে তাদের মানটা আসছে প্লাস, যারা দেখো খারাপ স্কোর করেছে, এই যেমন 32, দেখো -185, এর অবস্থা সবচেয়ে খারাপ, সবচেয়ে কম স্কোর করেছে, আর Z স্কোর এত। 48 একটা এভারেজ এসছে, 44 একটু কম, গড়ের থেকে যারা কম তারা দেখো মাইনাসে চলে গেছে। একটা জিনিস লক্ষ্য করেছো, অর্থাৎ Z স্কোর মানে কিন্তু তুমি সেই শিক্ষার্থীর প্রাপ্ত স্কোরের বা কোনো মানসিক বৈশিষ্ট্যের প্রাপ্ত স্কোরের কিন্তু তুমি কি তাৎপর্যটা সহজে উপলব্ধি করতে পারছো। তাতে সহজে আমি Z স্কোর কি করে নির্ণয় করবো এবার বুঝতে পেরেছি তো? আমাদের পরীক্ষায় কিন্তু এত বড় অঙ্ক কিছুতেই আসবে না। তোমরা অনেকেই বলছো স্যার এত বড় বড় অঙ্ক কেন করাচ্ছি? আরে বাবা আমি একটা কথা বলে আসছি, বেসিক যদি না জানি শর্টকাট দিয়ে সম্ভব নয়। আমি চেষ্টা করছি সিলেবাসটা টেনে দেওয়ার, যতটা পারি আমি করব তোমাদের জন্য। এবারে Z স্কোর ধরো তাহলে এইরকম কোথাও দেওয়া আছে, কোনো একটি স্কোরের তোমার যে গড় দেওয়া আছে হয়তো 40, এইটা দেওয়া আছে, তোমার যে একটা কিছু দেওয়া আছে ধরো 5.7, তাহলে তুমি সেখান থেকে এই তোমার যে স্কোর গুচ্ছে 35, এই স্কোরটির Z স্কোর নির্ণয় করো। তাহলে তোমাকে কি করতে হবে, এক্স মাইনাস এম বসাতে হবে পরপর, তাই তো? এক্স মানে হচ্ছে 35, এম মানে হচ্ছে 40, আর সিগমা মানে হচ্ছে 5.7। তোমাকে ক্যালকুলেশন করে দেখতে হবে কোন অপশনের সাথে মিলছে। তাহলে আমি যদি সিস্টেম না জানি আমি কিন্তু মুখস্থ করতে পারবো না। এক্স মাইনাস এম কোথা থেকে পেলাম, সিগমা কেন আসলো, এইটা না জানলে কিন্তু আমি দেখো আবার বলেছিলাম মিন বের করার সময় মিন ছাড়া আমাদের উত্তরণ নয়। Statistics এ যেখানেই যাচ্ছি মিন বাবাজি কিন্তু আমাদের পেছনে ছাড়ছে না, অর্থাৎ মশলার কৌটো নুনের মতন, যেখানেই যাচ্ছি নুন মাছ সবজি মানেই অনেকটা আমার ঘর কিন্তু সেই রকম পরিস্থিতি। এই হলো আমার Z স্কোর। এবার Z স্কোরের আমরা কিছু সুবিধা অসুবিধা আছে, এই স্কোরের কতগুলো সুবিধা রয়েছে, কতগুলো অসুবিধা। প্রথম সুবিধা যদি আমরা দেখি, দেখো সুবিধাগুলো আমরা সংক্ষেপে, এটা খুব ডিটেলসে আমি যাব না, বলা তো যায় না কোথায় কিভাবে প্রশ্ন দেবে, আমি অন্তত জানি না, অন্যরা জানলেও। একে কি নির্দিষ্টভাবে এটাকে পরিবর্তনে, একটা স্কোরকে পরিবর্তনে সাহায্য করছে, যার ফলে কি অনেক গাণিতিক যে প্রক্রিয়া তার কিন্তু এই স্কোরটির নির্ভরযোগ্যতা বাড়ছে। একটা স্কোর এমনি যতটা নির্ভরযোগ্যতা আছে, যখন তার Z স্কোর আমি বের করব সেই স্কোরটার নির্ভরযোগ্যতাটা কি হবে, অনেক বেশি কিন্তু বেড়ে যাচ্ছে, সেটা অনেক বেশি কাজে লাগছে। সেকেন্ড কি, তুলনা করা সহজ হয়, Z স্কোর দিয়ে আমি সহজেই তুলনা করতে পারছি, তাই তো? এখানে 55 একটা স্কোর দেখলে আচ্ছা এর চেয়ে বেশি কারা পেয়েছে কম পেয়েছে অনেক দেখতে হচ্ছে। যখনই হয়েছে 1.19, তার মানে খারাপ নয়, ভালোই স্কোর করেছে। আবার যখন এইটাকে দেখছি গাড্ডা মেরেছে -1.85, তার দেখতে হচ্ছে না 32 পেয়েছে না 38 পেয়েছে, এ যথেষ্ট খারাপ স্কোর করেছে। তাহলে Z স্কোর থেকে কি হচ্ছে, দুজনের, একজনের Z score -1.85, আর একজনের Z score +260, সহজেই বলা যাচ্ছে এর স্কোরটা এর থেকে অনেকটা ভালো। অর্থাৎ তাৎপর্য নিয়ে আবার দুটো সাবজেক্টের Z স্কোর দেখে কোন সাবজেক্টে আমার রেজাল্ট ভালো, আমি বাংলায় 32 পেয়েছি আর ইতিহাসে 42 পেয়েছি, এমন হতে পারে বাংলার 32-এর Z স্কোর ভালো হতে পারে যদি আমি এভারেজের থেকে ভালো রেজাল্ট করে থাকি। সেইটা না দেখে আমার তাহলে Z স্কোর কি করছে, দুটো সাবজেক্ট, দুটো শিক্ষার্থী, দুটো বিষয়ের, দুটো মানসিক গুণের তুলনা করা কিন্তু সহজ হচ্ছে, ব্যাপক তাৎপর্য নির্ণয় করা যায় এখান থেকে। বিভিন্ন ক্ষেত্রে রাশিবিজ্ঞান, মনোবিজ্ঞানের নানান রকম এক্সপেরিমেন্টের ক্ষেত্রে তাৎপর্য নির্ণয়ের ক্ষেত্রে এটা কিন্তু সাহায্য করে। আর আমরা কাঠিন্য মান পড়েছি প্রশ্নের, এই কাঠিন্য মান নির্ণয় করার ক্ষেত্রে কিন্তু Z স্কোর, অর্থাৎ যে মানটা বেরোয় তাকে জেড স্কোরে কনভার্ট করে দুটো বিষয়ের সাবজেক্টের মধ্যে কোনটা বেশি কঠিন হয়েছে সেটা কিন্তু সহজে বের করা যায়। এই কিছু সুবিধা এবং বা ভালো দিক গেল। এবার আসছে কিছু এই জেড স্কোরের কিন্তু কিছু অসুবিধা আছে। মেন কথা যেটা, ধরো একটা মার্কশিটে, ধরো তুমি স্কুল টিচার, অবশ্যই তোমরা টিচার হওয়ার শুভকামনা সবসময় আছে আন্তরিকভাবে, একটি মার্কশিট হলো বাংলায় কত পেয়েছে +1.19, ধরো একটা ছাত্রকে পাঠালো, বেশিরভাগ কি রে তুই এক পাইছিস নাকি বলবে কি না, এটা বলাটাই স্বাভাবিক যে 1.19 এই সারা বছর তোকে টিউশন দিয়ে এই ঘন্টা পেলি, আসলে সে কত পেয়েছে, 55 পেয়েছে। জেড স্কোরের তাৎপর্য সব অভিভাবক বা সাধারণ মানুষ আমরাই বুঝবো না, আমরা শিক্ষা বিজ্ঞানের ছাত্র হয়ে আমাদের পক্ষেই হয়তো সবসময় বোঝা সম্ভব নয় মাথায় না থাকলে বিষয়টা। তাহলে এইভাবে যদি স্কোর মানে ধরো মার্কশিটে সব Z স্কোর বের করে দেওয়া হয়েছে, বেশিরভাগ গার্জেন স্কুলে লাইন হয়, ও স্যার কি পড়িয়েছেন, ও ম্যাডাম কি পড়িয়েছেন, আমার ছেলে 1 পেয়েছে, কেউ 0.0 পেয়েছে, মানে কি? অর্থাৎ তার তাৎপর্য বোঝানোটা তো সাধারণ মানুষকে খুব কঠিন ব্যাপার। অর্থাৎ এর প্রয়োগ শিক্ষা বিজ্ঞানের এক্সপেরিমেন্টে বা বিভিন্ন ক্ষেত্রে হাই স্ট্যান্ডার্ডিতে ব্যবহার হলেও তোমার যে অ্যাজ ইউজুয়াল সাধারণ ক্ষেত্রে সাধারণ শ্রেণীকক্ষের মার্কশিটে এগুলোর ব্যবহার কিন্তু খুব মানে তোমার যে সমস্যা কীর্ণ হতে পারে, এটা অনেক সমস্যা তৈরি করতে পারে তাৎপর্য বোঝাটা। আবার কি এর মান কিছু আসে পজিটিভে, কিছু আসে নেগেটিভ, এও একটা বড় হয়, সব পজিটিভ আসো বাবা, নয় সব নেগেটিভ আসো, তাৎপর্য বুঝতে সুবিধা হয়, এটাও কিন্তু একটা বড় কারণ। কারণ আমরা দেখছি কিছু মান প্লাসে এসছে, কিছু মান কিসে এসছে, মাইনাসে এসছে, ঠিক আছে।
এর শিক্ষাক্ষেত্রের প্রয়োগ হলো ব্যাপক ক্ষেত্রে কিন্তু জেড স্কোরের প্রয়োগ হয় না বা অনেক অসুবিধা এই সমস্ত কারণে রয়েছে। শিক্ষাক্ষেত্রে বা সাধারণ মনোবিজ্ঞানের অভিজ্ঞতার ক্ষেত্রে এটা প্রয়োগ করা সম্ভব। এই হলো জেড স্কোরের ধারণা। Z score থেকে প্রশ্ন দেওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আমরা টি স্কোর এগুলো আসবো। আর পার্সোনালিটি টেস্ট, অনেকেই বলছে স্যার, আমি দেখছিলাম কিছু কমেন্ট, সবসময় রিপ্লাই দেওয়া সম্ভব না, স্যার আপনি বুদ্ধি শুধু স্পিয়ারম্যান করে বেরিয়ে গেছেন, ওর তত্ত্বগুলো পড়ালেন না। ইভ্যালুয়েশন মেজারমেন্ট আমার চলছে, ইন্টারেস্ট টেস্ট পড়িয়েছি, পার্সোনালিটি টেস্ট পড়িয়েছি, এবার ঢুকবো কাল থেকে হচ্ছে তোমার বুদ্ধির অভিক্ষাতে। অর্থাৎ এই জিনিসগুলো তোমরা পাবে, যতটা পারবো আমি চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।